প্রিয় দর্শক, Easy Khamar Bari পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে দেখাবো যে লেবু গাছ থেকে এই যে লেবুর ডাল, এটা থেকে আমরা কিভাবে কলম করতে পারি, হ্যাঁ, এটা থেকে চারা কিভাবে তৈরি করব। তো লেবু গাছ থেকে আমরা দুটি পদ্ধতিতে চারা করতে পারি। একটা হচ্ছে গুটি কলম, হ্যাঁ, এখানে আমরা গুটি কলম দিতে পারবো। আর আরেকটি হচ্ছে সরাসরি কাটিং, মানে আমি কেটে কেটে এটা মাটিতে রোপণ করে দিলেই কাটিং হয়ে যাবে। এই যে ডালটি, এই ডালটি ইচ্ছা করলে কিন্তু কাটিং করা যাবে। এই দুই পদ্ধতিতেই কিন্তু লেবু গাছ থেকে চারা তৈরি সহজ। তো গুটি কলম একটু সময় লাগে, দিতে সময় হয়, কারণ এক একটা কলম দিতে একটু সময় লাগে, এটা অনেক প্রসেসিং আছে। তো সহজ যে পদ্ধতি সেটা হচ্ছে যে কাটিং করা। এই যে কাটিংটা, এই কাটিংটা যদি আমি যে কোনো মাটিতে বা পলিব্যাগে যদি চারা করি তাহলে পলিব্যাগে রোপণ করে দিতে হবে, হ্যাঁ, আর যদি মাটিতে করি তাহলে মাটিতে দিয়ে দেবো। এভাবে যদি আমি এটা দিয়ে রাখি ছায়াযুক্ত স্থানে, তাহলে দেখা যাচ্ছে একটা সময় এটা থেকে শাখা বের হয়ে, এখান থেকে শাখা বের হবে, বের হয়ে এখান থেকে কিন্তু চারা তৈরি হয়ে যাবে। তো এভাবে কিন্তু আমরা এই গুটি যে কাটিং পদ্ধতি, এই কাটিং পদ্ধতি কিন্তু খুব সহজে চারা তৈরি করতে পারি। এখানে আমরা কেটে যদি আরেকটি কাজ করতে পারি, সেটা হচ্ছে যে রুট হরমোন ব্যবহার করা। হ্যাঁ, রুট হরমোন ব্যবহার করেও কিন্তু চারা তৈরি করলে খুব সহজে। যেমন এই ডালটা আমি যে নিলাম, একটু পুষ্ট ডাল নিয়ে এখানে যদি আমি হরমোন ব্যবহার করি, এই জায়গায় হরমোন ব্যবহার করে যদি আমি এটাকে মাটিতে রোপণ করে রাখি, তাহলে কিন্তু এখান থেকে শাখা বের হয়ে এটা চারাতে পরিণত হবে। আর যাদের কাছে হরমোন নেই তারা কি করব, তারা ইচ্ছা করলে বাসায় যদি একটু মধু থাকে, হ্যাঁ, একটু মধু মিশিয়ে নিতে পারি, এটাও কিন্তু রুট হরমোনের মতন কাজ করে। পাশাপাশি যে অ্যালোভেরার যে জেল আছে, অ্যালোভেরা, হ্যাঁ, অ্যালোভেরার জেল দিয়েও কিন্তু রুট হরমোন বানানো যায়। এটা একটু মিক্স করে নিলে এটা ছত্রাকনাশকের মতন কাজ করে। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে এই গাছগুলি সহজেই হবে, ডালগুলি মারা যাবে না। আর যদি কিছুই না থাকে তাহলে এমনিতে মাটিতে রেখে দিলে দেখা যাচ্ছে 60 থেকে 50-60% এটা হওয়ার সম্ভাবনা থাকে, কিছু মারা যায়। তো যাই হোক, এখন আমরা যদি অনেকগুলি ডাল আমরা এভাবে রেখে দেই কেটে এক জায়গায় মাটিতে ছায়াযুক্ত স্থানে, তাহলে এখান থেকে কিন্তু 50-60% ডাল হবে। তো এটা যদি হয় তাহলে এখান থেকে আবার উঠিয়ে অন্য জায়গায় যদি আমরা রোপণ করি তাহলে কিন্তু চারা তৈরি করা যাবে। এগুলি একটা সহজ পদ্ধতি। যারা এত ইয়াতে না যেতে চান, কষ্টকর যে পদ্ধতি বা নিশ্চিত যে পদ্ধতি, সেটা হচ্ছে যে গুটি কলম। আমরা গাছের থাকা অবস্থায়, হ্যাঁ, এখানে থাকা অবস্থায় এখান থেকে ছাল তুলে তারপর এখানে কিছু মাটি এবং গোবর মিশ্রিত যে মাটি, এই মাটি দিয়ে আমি যদি পলিথিন দিয়ে বেঁধে দিই তাহলে এখান থেকে শিকড় বের হবে। তারপর এখান গাছ থেকে আমরা এটা কেটে নিব। এটা হচ্ছে গুটি কলম। এটা দিয়ে একটু কষ্টসাধ্য, এটাতে যারা না যেতে চান তাহলে তারা কাটিং করে নেবেন। এভাবে কাটিং করেই কিন্তু চারা তৈরি করা সম্ভব। লেবু গাছের কাটিংয়ের থেকে চারা হয় এবং কাটিং থেকে খুব সুন্দরভাবেই কিন্তু চারা হয়। তাহলে আমরা ওইগুলি না করে কাটিং করতে পারি, কাটিং করেও কিন্তু চারা তৈরি সম্ভব। এভাবে কাটিং করে নিব। কাটিং করে নিয়ে মাটিতে রোপণ করে দিলেই কিন্তু খুব সহজেই চারা হয়ে যাবে। তো যাই হোক, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে আমি সহজভাবে কিভাবে আমরা আমাদের চারা তৈরি করতে পারি, হ্যাঁ, কিভাবে আমাদের পরিবেশটাকে ভালো রাখতে পারি, আমাদের চারা উৎপন্ন করে বা উৎপাদন করে এবং চারা বিভিন্নভাবে আমরা সহজভাবে কিভাবে আমরা কৃষিটাকে এগিয়ে নিতে পারি সে সম্পর্কে ভিডিও দেওয়া হয়। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং শেয়ারের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।